আমরা দুই বন্ধু তখন কলেজে পড়ি, আমি আর সুদীপ। কলেজে ওঠার আগে থেকেই সুদীপের একজন গার্লফ্রেন্ড ছিল, রূপালী। ওদের সম্পর্ক বেশ ভালোই ছিল। তবে সত্যি বলতে সুদীপ খুব মেয়ে পটাতো, কথাই তো বলতো ও রূপালীকে খুব ভালোবাসে। তবে অন্য মেয়েদের দিকেও ওর নজর কম যেত না। অন্যদিকে আমি স্মার্ট হলেও আমার প্রতি মেয়েরা অতটা দুর্বল হতো না, কারণ আমি কখনোই তাদের দিকে ঢলে পড়তাম না। আর আমার এই আচরণের জন্য আমার কোনো দিন গার্লফ্রেন্ডও হয়নি। সুদীপ ফর্সা, স্মার্ট, দেখতে বেশ ভালো, মেয়েরাও ওকে খুব পছন্দ করে। আর রূপালী ছিল একটু ঘরোয়া, সবসময় চুড়িদার পরে, চোখে গোল মোটা ফ্রেমের চশমা, একটু মোটা, যাকে আমরা চলিত ভাষায় বলি বেহেনজি। তবে রূপালীর মা তো ওকে জামাই ধরিয়েই নিয়েছিল। আমি ভালোভাবে দেখে এসেছি যে ওকে বিয়ে করলে সুদীপ জীবনে খুব সুখী হবে। কিন্তু সুদীপের মন চাইতো অন্য জিনিস। ও আজকালকার মতো জিন্স টপ পরা মেয়ে, যাদের সাথে পার্কে ঘোরা যায়, মস্তি করা যায়, এইরকম মেয়ে চাই ওর। ছোট্ট করে বলি, ওদের ব্রেকআপ হয়ে যায়। সেটা অবশ্য সুদীপ নিজেই করে। রূপালীও খুব ভেঙে পড়ে এই ব্যাপারটা নিয়ে। আমি অবশ্য কিছুই জানতাম না। পরে জানি যে সুদীপ কলেজের আর একটা অন্য মেয়েকে পেয়ে রূপালীর সাথে সম্পর্ক শেষ করে দেয়। একদিন আমার মোবাইলে হঠাৎ একটা অচেনা নাম্বার থেকে ফোন আসে। আমি ধরতেই ফোনের ওপার থেকে আওয়াজ আসে, বলে আমি রূপালী। আমি বললাম, কে রূপালী? ঠিক বুঝতে পারলাম না। রূপালী বলল, তোমার বন্ধুর আগের গার্লফ্রেন্ড, মা তোমার সাথে একটু কথা বলবে। তারপর কাকিমা হ্যালো বলেন। আমি বললাম, হ্যাঁ বলুন। কাকিমা বললেন, তুমি রবিবার কি একটু আসবে আমাদের বাড়ি? দরকার আছে একটু তোমার সাথে। আমি যেতে চাইনি মোটেই, কিন্তু সুদীপ আমাকে কিছু না জানিয়েই যখন কাজটা করেছিল, তাই আমিও চলে যাই ওকে কিছু না বলেই। আমি যেতেই ভদ্রমহিলা সব বলল, কেমনভাবে সুদীপ ওনার মেয়েকে ঠকালো, আমার কাছে সুদীপের ঠিকানা চাইলো, আরও নানান কিছু। তবে আমি কিছুই দেইনি। তারপর আমাকে রূপালী নিয়ে গেল দোতলার ওই ঘরে। না, সম্পর্ক করার জন্য নয়। ও মানসিকভাবে খুব ভেঙে পড়েছিল। আমাকে নিজের মুখেই বলল যে ও বুঝতে পেরেছিল যে সুদীপের একটু মডার্ন মেয়ে চাই। স্বীকার করলো যে ও নিজের হাতে নিজের জামা কাপড় সরিয়ে সুদীপের সামনে এসেছিল, সুদীপকে ধরা দিয়েছিল, কারণ যে কোনোভাবেই ওকে আটকাতে চেয়েছিল, কিন্তু ও থাকেনি। আমি সেদিন চলে এসেছিলাম। বেশ কিছুদিন ধরেই রূপালী ও তার মা দুজনেই আমার সাথে ফোনে রীতিমতোভাবেই কথা বলছিল। আমার সাথেও সম্পর্ক ভালো হয়ে গিয়েছিল ওদের। হঠাৎ একদিন রূপালী আমাকে ফোন করে বলে, আমার একটা জিনিস লাগবে, তুই একটু নিয়ে আসবি, বাড়িতে কেউ নেই, খুব সমস্যায় আছি। আমি বললাম, কী লাগবে? রূপালী বলল, প্যাড, আমার পিরিয়ড হয়েছে, মা বোন কেউ নেই বাড়িতে, আমিও যেতে পারবো না বাইরে, প্লিজ এনে দে না, তুই এলেই আমি টাকা দিয়ে দেব।
শুনতে খুব খারাপ লাগলেও আমি ভাবলাম খুব বিপদে না পড়লে কোনো মেয়ে নিশ্চয়ই একটা ছেলেকে প্যাড আনার কথা বলবে না। দোকানে গিয়ে কিনতেও নিজেরও খুব আপত্তি হলো। হাজার হলো এটা একটা মেয়ের জিনিস, আর একটা কলেজের পড়ুয়া জুয়ান ছেলে কিনতে গেলে তার দিকে লোকজন অন্যভাবেই তাকায়। যাই হোক, কিনে নিয়ে গেলাম ওর বাড়ি, ওকে দিলাম। যতক্ষণে ও সেটা পরে নিল ততক্ষণে আমি ওর সব কিছু পরিষ্কারভাবে দেখতে পেয়েছিলাম। আমি অবাক হয়ে গেলাম এই দৃশ্য দেখে। ওর কি বিন্দুমাত্র লজ্জা করলো না একটা বাইরের ছেলের সামনে নিজেকে? তবে আমি ভাগ্যবান বলতে হবে। আমি চলে এলাম। রাতে ও আবার ফোন করলো। রূপালী বলল, thanks, কী যে উপকার করলি সকালে, তুই না এলে খুব বিপদে পড়ে যেতাম। আমি বললাম, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। রূপালী বলল, আমারটা দেখলি? আমি বললাম, কি দেখব? রূপালী বলল, না বোঝার ভান করিস না, আমি তো তোর সামনে, দেখেছিস তো আমার, বল কেমন লাগলো? আমি বললাম, খুব দারুণ, জীবনে প্রথমবার দেখলাম চোখের সামনে। রূপালী বলল, কি বলিস, আগে দেখিসনি কারো? হ্যাঁ। আমি বললাম, না। রূপালী বলল, ঠিক আছে, আমার ছয় দিন পর শেষ হোক, তারপর তোকে আবার দেখাবো। এইরকমভাবে এইসব নিয়ে কিছুদিন আলোচনা হতে হতে একদিন সেই সুযোগ এলো। রূপালীর মা বাবা তার কোনো দিদির বাড়িতে গেছে, ও বাড়িতে একা। ব্যাস আমাকে ডেকে নিল। সব কিছু খুব তাড়াতাড়ি হচ্ছিল, আমি বুঝতেই পারিনি যে কী হচ্ছিল আর কেন হচ্ছিল। আমি গিয়ে দেখি ও একটা সাধারণ জামা পরে আছে। আমরা গিয়ে ওর ঘরে বসলাম। ও আমার দিকে তাকাচ্ছিল, আমিও ওকে দেখছিলাম, তবে কেউ কোনো কথা বলছিলাম না। আমাদের দুজনেরই লজ্জা লাগছিল। আমি বুঝলাম আমার দ্বারা হবে না, আমি উঠে আসলাম। তখনও পিছন থেকে আমার হাত টেনে ধরে। রূপালী আমাকে বলে, আমাকে তোর কেমন লাগে? আমি বললাম, ভালোই লাগে, তুই খুব ভালো বন্ধু হয়ে গেছিস, ব্যাস এইটুকুই। রূপালী বলল, এর থেকে বেশি কিছু না? আমি বললাম, না রে। ও আমাকে ধাক্কা মেরে ওর বিছানায় ফেলে আমার উপরে বসলো আর আমার হাত দুটো চেপে ধরে বলল, এখন আমাকে কেমন লাগছে, শুধু বন্ধু না এর থেকে বেশি কিছু? আমি কিছু বলার আগেই ও পুরো আমার উপরে শুয়ে পড়ল। আমি ওর কাজকাম দেখে অবাক হয়ে গিয়েছিলাম। এ কি সেই মেয়ে যাকে আমি এতদিন ধরে চিনি? যেরকম ধরনের মেয়ে সুদীপ চেয়েছিল ও তো সেই রকমই, তাহলে ওকে কেন ছাড়ল? আর ও আমার সাথে যা করছিল তা যদি সুদীপের সাথে পড়ে থাকে তাহলে তো ওর আর ছাড়ার কথা না ওকে। রূপালী আমাকে বলল, তোর সৌন্দর্যটা কেমন? আমার সৌন্দর্যটা তো দেখলি, এবার তোরটা দেখা। বলেই রূপালী আমার, থাক আর বললাম না। তারপর বলল, বেশ ভালোই তো সৌন্দর্য বানিয়েছিস, মোমো বেশ দারুণ, ওর থেকে একটু উঁচু হবে এটা।
আমি বললাম, আমার খুব গরম লাগছে রূপালী, এবার আমাকে ঠান্ডা করবি না? রূপালী বলল, হুম। একটা জিনিস বোঝাচ্ছিল, ও পুরো ঘটনায় একবারও খারাপ শব্দগুলো উচ্চারণ করেনি, শুধু এটা ওটা এখানে ওখানে বলেছিল। যাই হোক, আমার মাথায় এটা ছিল যে ও হয়তো আমাকে পরে ব্ল্যাকমেল করবে, কিন্তু আমার ওর বয়ফ্রেন্ড হতে কোনো আপত্তি ছিল না, কারণ আমার ওকে ভালোই লাগতো। আর রূপালীর সুন্দর আদরে আমি তো ওর প্রেমে পড়েই গিয়েছিলাম, তাই আমিও কিছু বলিনি। কিছুক্ষণ যাওয়ার পর ও বিছানায় শুয়েছিল, আমি ওর পাশেই শুলাম। আমি ওকে বললাম, শান্তি হলো? রূপালী বলল, সবে তো শুরু, এখনও অনেক বাকি। জানিস, ও আমার সাথে এত কিছু করেনি। আমি বললাম, তোর লাগেনি? রূপালী আমাকে বলল, আমি দুই দিন হাঁটতে পারিনি, এরকম হয়েছিল। আমরা আবারও সিদ্ধান্ত করলাম, কিন্তু তার আগেই ও সব ভেঙে দিল। এইরকমভাবে শুয়ে কিছুক্ষণ গল্প করতে করতে ও হাতে করে একটা জিনিস দেখিয়ে বলল, তোর বন্ধু এটা নিয়ে এসেছিল আমাকে দেওয়ার জন্য, এখন এটা পরে তুই আমাকে দিবি। আমার পকেটেও ছিল, কিন্তু আমি আর সেটা বার করলাম না। ওকে দেখে মনে হচ্ছিল নিজেকে কোনো রকমের শাস্তি দিচ্ছিল। ওর আচরণে কোথাও আমাকে ভালোবেসে কাছে টানার লক্ষণ বোঝা যায়নি। মনে হচ্ছিল যে হয়তো শরীরের রাগ মেটাচ্ছে, আর নয়তো এর পিছনে ওর কোনো প্রকার উদ্দেশ্য আছে। এর মধ্যে ও বলে উঠল, প্লিজ চলে যা এখন, আর এটার কথা কাউকে বলিস না। আমি ওই রকম গন্ধ নিয়েই বাড়ি থেকে বের হলাম। আমি তখন সাইকেল চালাতাম, আর আমার ব্যাগে সবসময় ডিও থাকতো। আমি গায়ে ডিও স্প্রে মেরে সাইকেল নিয়ে সোজা বাড়ি চলে এলাম। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? আশা করি সবার ভালো লেগেছে। তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।